অনেকদিন ধরেই ভাবছিলাম একদিন বাসায় চিকেন এগ রোল বানাবো, তো আজকে অবশেষে বানিয়েই ফেললাম। তো এই যে ফ্রিজে বনলেস চিকেন ছিল আর কি, সেইটা বের করে নিয়েছি, নিয়ে কেটে পরিষ্কার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চিকেনটা ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেটের মধ্যে আদা রসুন বাটা, জিরে বাটা আর ঝালের গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য একটু সয়াবিন তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টা। এইদিকে আমি সাথে আমি ময়দার ডো, যে ডোটা হয় সেটা তৈরি করে নিব। এখানেও রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। দেবার পরে আমি ভালো করে এটা ময়াম দিয়ে নিব আর কি, যে যতক্ষণ পর্যন্ত না যে এটা দলা হয় ভালোভাবে। দেখতেই থাকুন, আমরা যেভাবে লুচি আর পরোটার ডোটা তৈরি করি আর কি, ওই রকমই সেম। তো এখানে আমি একটু স্বাদ মতো লবণ ও চিনিও দিয়ে দিয়েছিলাম, লবণ তো দিয়েছি, সাথে একটু চিনিও দিয়েছি। তো এই যে দেখেন কতটা ময়াম করা ভালো হয়েছে। তো এখন আমি এইখানে নর্মাল যে জলটা হয় সেটাই দিই নাই, আমি এখানে উষ্ণ গরম জলটা দিয়েছি যাতে আমার রোলটা একটু নরম হয় আর কি, শক্ত হলে ভালো লাগবে না খেতে। তো আমার এখানে আমি 4টা লেচি কেটে নিয়েছি, নিয়ে এখন এইটা আমি বেলে নিব, এপিট ওপিট করে সেঁকে নিব আর কি। তারপরে আমি ডিম দিয়ে পরে আবার তেল দিয়ে ভেজে নিব। তো সবগুলো আগে সেঁকে নিব, বেলে নিব, বেলে নেবার পরে সবগুলো সেঁকে নিব। আর ওই পাশের কড়াইয়ে আমি এখন এইটা রুটিটা বেলে রেখে আমি ওই পাশের কড়াইয়ে আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম ওইটা একটু কড়াইয়ে তেল দিয়ে ভাজা ভাজা করে নিব। হালকা 10 মিনিটের মতো ভাজলেই হবে। আগে রুটিগুলো ছেঁকে নিই, তারপরে আমি ওইদিকে কড়াই বসিয়ে দিয়েছি ওই পাশের চুলাতেও, সাথে দুইটাই করে নিচ্ছি, এইদিকে এইটা আর আরেক চুলাতে এই যে চিকেনটা ভেজে নিচ্ছি। তো যাই হোক, কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। তো এই যে এইদিকে আমি একটু শসা আর পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি, আর সাথে ফ্রিজ থেকে আমি সসটা বের করে নিয়েছি, টমেটো সস। আমার কাছে চিলি সসটা ছিল না, সেই জন্য আমি চিলি সসটা অ্যাভয়েড করছি, যে ও চিলি সসটা যেহেতু নেই আমি আর দিই নাই। আর এই যে হাতে বানানো সস আমার, আমি বাসায় বানিয়েছিলাম এই টমেটো সসটা আর কি। তো ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, আশা করি এইবার শীতের মধ্যে আবার যে বানাবো। আমি কিনা সস খাই না, খুব কমই খাই আর কি। আগে যখন আমি পারতাম না সস বানাতে বাসায় তখন আমি খেতাম আর কি। এখন যেহেতু নিজে পারি, আমি বাসায় বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিই, সারা বছর ওইটাই খাই আর কি। তো এই যে প্রথম অবস্থাতে আমার ডিমটা দিয়ে আমি উল্টাতে পারি নাই ভালোভাবে, আর প্রথম অবস্থাতে আমার তাওয়াতে একটু তেল দিয়ে নেওয়া লাগতো, সেটা আমি বুঝতে পারি নাই। তো আমি ভেবেছিলাম পরে সাইড দিয়ে তেল দিব, এইটাতে আগে আমি তেল দিয়ে নিয়েছিলাম, এইটা বেশ ভালোই হয়েছে, এটাতে আর কোনো সমস্যা হয় নাই। তো যাই হোক, এইভাবে আমি দুইটা ডিম দিয়ে এই যে 4টা আমি ভাজবো, যেহেতু আমি এখানে চিকেন ব্যবহার করব ওই জন্য আমি চারটাতে চারটা ডিম দিই নাই আর কি, এই জন্য আমি দুইটা ডিম দিয়েই এই কাজটা সেরেছি। তো এই যে আমার সবগুলো এইভাবে একটা এপিট ওপিট করে ডিম দিয়ে ভেজে নিয়েছি আর কি। ভেজে নেবার পরে আমি এখন এই যে চিকেনটা দিয়ে দিব, যে ভেজে ঝুরি করে নিয়েছি আমি। তো নিয়ে এই যে সালাদ কুচিটা দিয়ে দিলাম, দিয়ে এই যে এখন সস দিয়ে দিব, দিয়ে এই যে রোল আকারে মুড়িয়ে তারপরে খাবো। তো সেই মজা হয়েছিল। এখন তো ভয়েস দিতে এসে আমার আবারও লোভ হচ্ছে, পেলে একটা আবার খেতাম এখন। তো যাই হোক, এই যে আমি তো রোলের ভাজটা এর আগে কখনো দিই নাই, তো যদিও অতটা ভালো হয় নাই ভাজটা, তারপরও হয়েছে আমার বাসায় খাবার মতো, চলার মতো হয়ে গেছে, আমরা খেতে পেরেছি আর কি। তো বাসার জন্য এই রকমই ঠিক আছে আর কি। তো এইভাবে বাসায় নিজে বানালে হয় কি আসলে নিজের হাতে সব কিছু, কোনো রকম কোনো খারাপ জিনিস থাকলো না। তো এই যে চিকেনটাও নিজে ভেজে নিলাম ভালোভাবে পরিষ্কার করে। আর আমার টাটকা ফ্রিজে রাখা চিকেন, বুঝতেই পারছেন কেনাটাতে অবশ্যই ভেজাল, কতদিন আগেকার সব জিনিস দিয়ে দেয়। তো এইভাবে বানিয়ে নিলে আমার এখানে একটু লেবুর রস দিতে হতো, আমি মনেও করেছিলাম ফ্রিজে লেবু ছিল, কিন্তু পরবর্তীতে ভুলে গিয়েছি। এই তো এখন ভয়েস দিতে এসে মনে হচ্ছে আর কি। এই যে আমার রোল রেডি। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।